নমস্কার বন্ধুরা, Food and More S M চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই রেস্টুরেন্টের মতো স্বাদে বাড়িতেই ফিস টিক্কা বানিয়ে নিতে পারবেন। তার জন্য নিয়ে নিয়েছি কাটা কম মাছ। আমরা এখানে ভেটকি মাছ ব্যবহার করেছি। আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা রসুন, কাঁচা হলুদ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এরপর একে একে সমস্ত মশলাগুলোকে শিলে খুব ভালো করে বেটে নিতে হবে। প্রথমে পেঁয়াজ বেটে নিলাম। একদম মিহি করে পেঁয়াজটা বাটা হয়ে গেলে তারপরে কাঁচা হলুদটাকেও বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা হলুদের পরিবর্তে গুঁড়ো হলুদও ব্যবহার করতে পারেন। আর শিলের পরিবর্তে মিক্সারেও সব মশলাগুলো একসাথে পেস্ট করে নিতে পারেন, তাতে সময়ও কম লাগবে আর রান্নার স্বাদও এমন কিছু তফাৎ হয় না। তবে শিলে বেটে নিলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এরপরে আদা রসুন আর কাঁচা লঙ্কা, ধনে পাতাটাকেও একদম মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে ভেটকি মাছের পরিবর্তে অন্যান্য সামুদ্রিক মাছও ব্যবহার করতে পারেন, যেমন আর মাছ, সুরমাই মাছ, গুড়জালি মাছ, বড় ট্যাংরা মাছ, সেলে মাছ, ভোলা মাছ, এই সমস্ত মাছই কিন্তু ব্যবহার করা যায়। চেষ্টা করবেন কাঁটা কম মাছ দিয়েই ব্যবহার করার, তাতে খেতে সুবিধা হয়। আমার তো সামুদ্রিক মাছ খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। দেখুন, এভাবে মশলাটা আমার খুব সুন্দর করে মিহি করে বাটা হয়ে গেছে। এবারে মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। পেটির পিস হলে এভাবে চার টুকরো করে নেবেন, আর দাগার পিস হলে মাছের কাঁটা বাদ দিয়ে এইভাবে চার টুকরো করে নিতে হবে। আপনারা দোকানে ফিস টিক্কা বললে দোকানদারও মাছের ছাল ছাড়িয়ে সুন্দর করে পিস করে দেন। আমরা এমনি নর্মাল মাছের ফালি করে এনেছিলাম। দেখুন, এভাবে সব মাছগুলোকে কেটে নিতে হবে। এরপর একে একে সমস্ত মশলাগুলোকে অ্যাড করতে হবে। প্রথমে দিলাম এক চামচ লবণ, তারপর দিলাম রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো আমরা এখানে ব্যবহার করেছি। এরপরে দিলাম অল্প জিরের গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিলাম গরম মশলার গুঁড়ো। আর অবশ্যই দিতে হবে লেবুর রস। আমরা এখানে হাফ পিস লেবুর রস ব্যবহার করেছি। আর এক চামচ সর্ষের তেল। আর আগে যে মশলাটা শিলে বেটে রাখা হয়েছিল সেই সমস্ত মশলা দিয়ে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এতে সমস্ত মশলার স্বাদ মাছের মধ্যে খুব ভালো করে ঢুকবে। এরপরে কাঠির মধ্যে সমস্ত মাছের টুকরোগুলোকে গেঁথে স্টিকগুলোকে তৈরি করে নিতে হবে। এক একটা কাঠির মধ্যে পাঁচ থেকে ছ পিস মতো মাছ দিয়ে রেডি করে নিতে হবে স্টিকগুলোকে। এরপরে গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তাতে এক চামচ সর্ষের তেল দিয়ে পুরো প্যানটাকে তেল বুলিয়ে নিতে হবে। গ্যাসের হিট থাকবে লো, আর পুরো রান্নাটাই করতে হবে লো টু মিডিয়াম হিটে। এবারে একে একে ফিস টিক্কাগুলোকে দিয়ে দিলাম। খুব লো হিটে ধীরে ধীরে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে আবার অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে। এভাবে খুব অল্প আঁচে ধীরে ধীরে মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। দেখুন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার একদম সার্ভ করার জন্য রেডি। একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে লেবুর স্লাইস দিয়ে পরিবেশন করুন স্টিকগুলো। না, এবার আর কোনো কথা না, এবার লেবুর রস ছড়িয়ে ডিরেক্ট মুখে চালান করার পালা। অপূর্ব স্বাদ। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন এবং বাড়ির সবার সাথে শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।